আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রিজিক বৃদ্ধি হওয়ার, রিজিকের দরজা খোলার এবং সেই সাথে ইনকাম বেশি হওয়ার, টাকা পয়সা আয় রোজগার বেশি হওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার অভাব অনটন দূর হচ্ছে না, রিজিকের মধ্যে কোনো বরকত পাচ্ছি না। হ্যাঁ, তো তাদের রিজিকের দরজাটা আল্লাহ তাআলা অবশ্যই খুলে দিবে এবং সেই সাথে আল্লাহ তাআলা আপনার ধন সম্পদের মধ্যে অনেক গুণে বরকত দান করে দিবে এবং আপনার ইনকামের মধ্যে আপনার আল্লাহ তাআলা বরকত দান করে দিবে, টাকা পয়সা আয় রোজগারের মধ্যে বরকত দান করে দিবে। মনে রাখবেন, বান্দার রিজিকের দরজা আল্লাহ তাআলা আসমানের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? সেই আসমানের মধ্যে রিজিকের দরজা যদি আল্লাহ তাআলা খুলে দেয়, দেখবেন আপনারা রিজিকের কোনো অভাব হবে না। আর আল্লাহ তাআলা আপনার ইনকামের রাস্তা যদি খুলে দেয়, ইনশাআল্লাহ আপনার দেখবেন যেদিকে যাবেন আপনার ইনকাম আয় রোজগার শুধু বাড়তেই থাকবে, ঠিক আছে? তো অনেকের আবার কুফরি কালামের দ্বারা আয় রোজগার বন্ধ করে রাখা হয়, ইনকাম বন্ধ করে রাখা হয়, সেগুলো আল্লাহ রহমতে কেটে যাবে, সেগুলো আল্লাহ রহমতে দূর হয়ে যাবে এই আমলটি যদি আপনি করেন। তো আমলটি আপনি সুন্দরভাবে যদি বুঝতে অসুবিধা হয় অথবা সরাসরি কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি প্রয়োজন হয় যে আপনি ভালো একজন হুজুর খুঁজতেছেন তদবিরের জন্য, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন এবং সুন্দরভাবে একটা তদবির করা নিতে পারেন সরাসরি কোরআন থেকে। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে? এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার। আমি কোনো পিএস দিয়ে কথা বলি না, সরাসরি আমি নিজেই কথা বলি। হুম আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করানোর জন্য, তদবির করানোর জন্য সরাসরি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা বাই হিসেবে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এই আমলটি খুব সুন্দর করে শিখে নেই। তো আমলটি আমরা কিভাবে করব এটি হচ্ছে মূলত জানার বিষয়। আমলটি আপনাকে করতে হবে চাশতের নামাজের পর, তার মানে বেলা সাড়ে দশটায় থেকে এগারোটার মধ্যে যে চাশতের নামাজ পড়া হয়, হ্যাঁ, তো এই চাশতের চার রাকাত নামাজ পড়ার পরে আপনি সেখানে বসে কোনো কথা না বলে আপনি বেজোড় সংখ্যায় পাঁচবার করে দরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দরুদ, দরুদ ইব্রাহিম অথবা নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম নামাজের দরুদও পড়তে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিও আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে এই দোয়াটিকে আপনারা খুব সুন্দর করে আল্লাহর রহমতে দশ বার করে কি করবেন, পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল বাসিতু আল বাসিতু আল বাসিতু। হ্যাঁ, আল বাসিতু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। তো আল বাসিতু এই শব্দটিকে আপনারা দশ বার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনার যদি রেজেকের অভাব থাকে আল্লাহ তাআলার কাছে মনে মনে বলবেন যে আল্লাহ আমার রেজেকের অভাব, হ্যাঁ আয় আল্লাহ তুমি আমাকে রেজে আমার আমার রেজেকের দরজাকে ওয়াসিআত করে দাও, প্রশস্ত করে দাও, খুলে দাও। এবং আয় আল্লাহ আমার ইনকামের মধ্যে বাধা, আল্লাহ তুমি আমার আয় রোজগারের মধ্যে ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করে দাও। আল্লাহ আমার কাজের মধ্যে বাধা, আমার কাজের বাধাকে তুমি দূর করে দাও। আমার মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহ এই মনের আশাকে পূরণ করে দাও। তার মানে আপনি এই সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ে হাত তুলে যাহা চাইবেন, যাহা বলবেন, আল্লাহ তাআলা আপনার সেই দোয়াকে কী করে দিবেন, কবুল করে নেবেন। এবং আপনার দেখবেন রিজিকের দরজা খুলে গেছে, আপনাকে হ্যাঁ গাইবি খাজানা থেকে আল্লাহ তাআলা এত পরিমাণে রিজিক দান করবে যেটা আপনি কখনো কল্পনা করে সারতে পারবেন না। এবং সেই সাথে দেখবেন যে আপনার ইনকামের রাস্তা আল্লাহ তাআলা হ্যাঁ বাড়িয়ে দিয়েছে। আপনি যেদিকে যাবেন আপনার টাকা পয়সা ধন সম্পদ শুধু আসতেই থাকবে। আল্লাহ তাআলা দেখবেন গাইবি খাজানা থেকে আপনাকে সাহায্য করতেছে। তো আমলটি আপনারা কতদিন করবেন? হ্যাঁ, আপাতত কম পক্ষে আপনারা একচল্লিশ দিন আমলটি করার জন্য চেষ্টা করবেন। আরও যদি বেশি করতে পারেন তাহলে আপনাদের জন্য আরও ভালো। তাছাড়া চলতে ফিরতেও আপনি এই দোয়াটি পাঠ করতে পারবেন, আল বাসিতু আল বাসিতু আল বাসিতু, এই দোয়াটি আপনি পাঠ করতে পারবেন। তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আপনারা মফিদি মিডিয়ার সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।